ক্রিকেট বিশ্বের সবচেয়ে সুন্দর বোলিং অ্যাকশনের কথা যদি বলা হয়, তাহলে James Anderson, Shane Bond, Brett লিদের নাম চলে আসবে সবার আগে। কিন্তু ক্রিকেট বিশ্বে এমন কিছু বলার আছে যারা তাদের বোলিং ক্যারিয়ারে উইকেট নিয়ে নয়, বরং অদ্ভুত বোলিং স্টাইল দিয়ে ক্যারিয়ারের বেশিরভাগ সময় এসেছেন আলোচনায়। আজ সেসব অদ্ভুত অ্যাকশনে বল করা বলারদের নিয়েই আমাদের এই ভিডিও। পল অ্যাডামস। সাবেক দক্ষিণ আফ্রিকান চায়নাম্যান বলার পল অ্যাডামস সম্ভবত ক্রিকেট ইতিহাসের সবচেয়ে অদ্ভুত অ্যাকশনের জনক। ছোট রান আপে দৌড়ে এসে বল করার ঠিক আগ মুহূর্তে একটা ছোট লাফ দিয়ে শরীরকে বাঁকিয়ে ফেলতেন তিনি। বল ডেলিভারি করার ঠিক আগেও মাথাটা ঝুঁকে রাখতেন নিচের দিকে। বলা যায় ব্যাটসম্যানের অবস্থান না দেখেই বল করতেন তিনি। শিবিল কৌশিক। ভারতীয় জাতীয় দলে না খেললেও আইপিএলে খেলা শিবিল কৌশিক তার অদ্ভুত বোলিং অ্যাকশনের জন্য বেশ বিখ্যাত। তার সম্পর্কে একটা কথা এখন কান পাতলেই শোনা যায়, তিনি নাকি বল করার সময় মিড অফের ফিল্ডারের সঙ্গে কথা বলে বল করতে পারেন। এতটাই অদ্ভুত শিবিল কৌশিকের বোলিং অ্যাকশন। গুজরাট লায়ন্সের এই বাহাতি স্পিনার এটাও স্বীকার করেছেন যে কোন বল কোন দিকে কতটা ঘুরবে তা তিনিও ঠিকমতো বুঝতে পারেন না। লাসিথ মালিঙ্গা। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ফাস্ট বোলার লাসিথ মালিঙ্গা তার স্লিগিং অ্যাকশনের জন্য পরিচিত ছিলেন the slinger নামে। আর সাইড আর্ম অ্যাকশনে তিনি স্বাভাবিকের চাইতে কিছুটা নিচে থেকে বল ডেলিভারি করতেন, ফলে ব্যাটসম্যানরা সহজেই বিভ্রান্ত হতেন। আন্তর্জাতিক ক্রিকেটে সব ধরনের ফরম্যাট মিলিয়ে 546 উইকেট শিকার করেন মালিঙ্গা। সোহেল তানভীর। অভিনব বোলিং অ্যাকশনের কারণে ক্রিকেট দুনিয়ায় আলাদাভাবে পরিচিতি পেয়েছিলেন পাকিস্তানের বাহাতি পেসার সোহেল তানভীর। ক্যারিয়ারের শুরুতে তার রং ফুটেড অ্যাকশনের কারণে অনেক ব্যাটারই সমস্যায় পড়তেন, যার কারণে এই অদ্ভুত বোলিং স্টাইলের কারণেই ক্যারিয়ারের শুরুতে বেশ সফল হয়েছিলেন সোহেল তানভীর। ইনিংসের শুরুর দিকে দারুণ সুইং আর বাউন্স জেনারেট করতে পারতেন তিনি। ডেথ ওভারে ইয়র্কার আর স্লোয়ারই ছিল অন্যতম ভরসা। জসপ্রীত বুমরা। অভিষেকের পর থেকেই ভারতীয় পেস বোলিং ডিপার্টমেন্টকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন জসপ্রীত বুমরা। কিন্তু ক্রিকেট ক্যারিয়ারের শুরুতে বুমরা তার বোলিং কারিশমা দেখিয়ে তেমন আলোচনায় না আসলেও তার অদ্ভুত বোলিং অ্যাকশন নিয়ে সবার নজর কাড়েন। শর্ট রান আপে দৌড়ে এসে বেশ অদ্ভুত অ্যাকশনে বল করেন। বর্তমানে বুমরা ভারতীয় পেস বোলিংয়ের সেরা অস্ত্র।